গত কয়েক মাস যাবত সোনামুড়া মহকুমাধীন বিভিন্ন ন্যায্য মূল্যের দোকানগুলো থেকে সাধারণ ভোক্তাদের যে চাল প্রদান করা হচ্ছে সেগুলির গুণগত মান একেবারেই নগণ্য, যা খাওয়ার একেবারেই অযোগ্য, এমনটাই অভিযোগ আসতে শুরু করে ভোক্তাদের কাছ থেকে। পাশাপাশি বিভিন্ন সময়ে বিভিন্ন ন্যায্য মূল্যের দোকান মালিকদের উপরও সকল চাল সরবরাহ করার দরুন ভোক্তাদের কাছ থেকে হেনস্থার শিকার হতে হয়। দীর্ঘদিনের অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার সোনামুড়া মহকুমা শাসকের অফিসে মহকুমা খাদ্য দপ্তরের উদ্যোগে এক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক কিশোর বর্মন, তফাজ্জল হোসেন সহ মহকুমা খাদ্য দপ্তরের আধিকারিক সহ বিভিন্ন ব্লক পঞ্চায়েত সমিতির পদাধিকারীগণ। বৈঠক শেষে চেয়ারম্যান তথা বিধায়ক কিশোর বর্মন সংবাদ প্রতিনিধির নিকট বিষয়টি তুলে ধরেন।
এটা আমাদের পুরো যে ফুড কমিটি তাদের সবার সামনে এই বিষয়টা উত্থাপন করি, তাদেরকে স্যাম্পলগুলো দেখাই। তো আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি সর্বসম্মতিক্রমে যে এটা আমাদের সরকারকে বদনাম বদনাম করার একটা অপচেষ্টা, আমাদের ফুড কমিটির উপর এইটার দায় আসছে, বিশেষ করে চেয়ারম্যানের উপরে এটা দায় আসছে। সুতরাং মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চাল। একসময় তিন মাস আগে আমিও সেই রেশন চাল খেয়েছি, কিন্তু বর্তমানে যে রেশন চালগুলো আছে সেগুলো খাওয়ার অনুপযুক্ত। তো সে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেখান থেকে এই সাপ্লাইটা আসছে, আমরা জানি না কোথায় থেকে সাপ্লাই আসছে, কারণ গভর্নমেন্ট উপর থেকে এটা সাপ্লাইটা দেয়। তো আমরা সবাই মিলে আবেদন করছি যে আমাদেরকে যাতে ভালো চাল আগে যেখান থেকে সাপ্লাই হতো সেখান থেকে যেন আমাদের ভালো গুণগত মানের চালটা যাতে আমাদের এখানে সাপ্লাই করা হয়। এই রেজুলেশন আমরা নিয়েছি এবং এই রেজুলেশন আমরা উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা পাঠাচ্ছি।